সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা স্ক্রিনের মধ্যে আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েত কই মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আপনাদেরকে কিছু বলবো, যারা নতুন চাষি অথবা পুরাতন চাষি আছেন তাদের জন্য কিছু কথা বলবো। মূল কথা হচ্ছে যে যারা আজকে নতুন নতুন চাষি ভাইরা আমার ভিডিওটা দেখবেন তাদের জন্য এই কথাটা, যারা আপনারা উন্নত মানের অরিজিনাল ভিয়েত কই মাছ চিনেন না তাদেরকে আজকে আমি উন্নত মানের অরিজিনাল ভিয়েত কই মাছ কীভাবে চিনবেন তা বিস্তারিত বলে দেবো। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে মূলত আপনার যে ভিয়েত কই মাছের পোনার যে কান্তার মধ্যে কিংবা লেঞ্জের মধ্যে আমি দেখেন দেখাচ্ছি, লেঞ্জের মধ্যে একটা কালো দাগ থাকে। দেখেন আমি দেখাচ্ছি যে এই কালো দাগটা আপনার বড় হতে থাকে আর আস্তে আস্তে উঠে যেতে থাকে। আর মূল কথা হচ্ছে দেখেন যে আপনার ভিয়েত কই মাছের যে কান্তার মধ্যে কালো দাগ এদিক দিয়েও আছে ওদিক দিয়েও আছে, দু দুদিক দিয়ে কান্তার মধ্যে দুই কান্তার মধ্যে দুইটি কালো দাগ আছে অথবা লেঞ্জের মধ্যে একটি কালো দাগ। মূল কথা হচ্ছে যে ভিয়েত কই মাছের আপনার তিনটি কালো দাগ থাকে। আপনারা এই তিনটি কালো দাগ দেখে চিনবেন যে উন্নত মানের অরিজিনাল ভিয়েত কই মাছ কোনটা। আপনারা যারা নতুন চাষি ভাইরা আছেন তাদেরকে অনেকেই যে হাইব্রিড কৈ মাছ আপনার ভিয়েত কই মাছ বলে চালিয়ে দেয়, আপনারা অনেকে চিনেন না। তারপর আপনার পুকুরে চাষ করে প্রোডাকশন ভালো পান না। এই হাইব্রিড মাছ ছাড়লে তার প্রোডাকশন ভালো হবে না, মাছ বড় হবে না। যে ভিয়েত কই মাছটা আছে এগুলো পুকুরে ছাড়লে ইনশাল্লাহ এগুলো দ্রুত বড় হবে, এগুলোর প্রোডাকশনও ভালো হবে। দেখেন আমি মাছগুলো দেখাচ্ছি, সবগুলোর মাছের কান্তার মধ্যে কালো দাগ আছে কিংবা লেঞ্জের মধ্যেও কালো দাগ আছে। মূল কথা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে অরিজিনাল মাছ সেল করে দেই। আমাদের কাছে সবসময় পার্টিরা মাছ নেয়, কোনো সময় মনে করলেন যে আমরা দুই নাম্বারই করি না। আপনারা এই সরাসরি আইসা দেখা তারপর মাছ নেবেন, টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা সরাসরি আইসা দেখা শুইনা তারপর মাছ নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা প্রতারিত হবেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আমরা আমাদের নার্সারি থেকে আরও অন্যান্য সকল প্রকার মাছের রেণু চারাপোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। যেমন আপনার দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, আইড়, ট্যাংরা, বোয়াল, চিতল, লাল রুই, blood carp, grass carp, monosex tilapia, আইড় মাছ, তারা বাইং মাছ। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।